আজকে টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো সে আমাকে হঠাৎ করে পাত্তা দিচ্ছে না। আগে পাত্তা দিত, কিন্তু হঠাৎ করে পাত্তা দিচ্ছে না। ঠিক এই জিনিসটি যার সাথে হচ্ছে সে কিন্তু নিজেও জানে না যে কেন এরকম হচ্ছে। তো এই রকম হওয়ার দুটি কারণ আছে, যে কারণের জন্যে মানুষ হঠাৎ করে পাত্তা পায় না। তো ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে, তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে যে তুমি কেন হঠাৎ করে সেই মানুষটির কাছে পাত্তা পাচ্ছ না। ধরুন প্রথমে একটা কারণ আপনার সামনে তুলে ধরছি। ধরুন আপনার মানিব্যাগে পাঁচশো টাকা রয়েছে, সেই টাকাটা এক মাস, দু মাস, ছ মাস ধরে রয়েছে। আপনি কিন্তু নিজেও ভুলে গেছেন যে আপনার মানিব্যাগে পাঁচশো টাকা আছে, কিন্তু কোনো এক সময় আপনার মানিব্যাগে দশটা টাকা পড়ে রয়েছে। আপনার কিন্তু সেই মুহূর্তে ওই দশটা টাকা খুব দরকার। আপনি কিন্তু তন্ন তন্ন করে খুঁজছেন সেই টাকাটা, পারছেন না, তবু কিন্তু ছাড়ছেন না, খুঁজেই ছাড়লেন। ঠিক এইরকমই টাকা ছাড়া পৃথিবী অচল, টাকা এতটাই মূল্যবান, কিন্তু একটা মানুষের যখন দরকার হয় তখনই কিন্তু টাকার মূল্য হয়, অর্থাৎ দরকার ছাড়া টাকার কোনো মূল্য নেই। তেমন যে মানুষটির কাছে আপনি এতদিন পাত্তা পাচ্ছিলেন সেই সময় আপনাকে তার দরকার ছিল, বুঝতে পেরেছেন? আর এখন তার কাছে আপনার কোনো দরকার নেই, তাই কিন্তু আপনি পাত্তা পাচ্ছেন না। আপনি একটাবার ভেবে দেখেন যে টাকা এতটা মূল্যবান জিনিস, কিন্তু মানুষের দরকার না হলে টাকার কোনো মূল্য থাকে না। ঠিক মানুষ মানুষের দরকার না হলে সেই মানুষটিকে মানুষ কোনো সময় মূল্য দেয় না, পাত্তা দেয় না। যখন পাত্তা দিত তখন তার জীবনে আপনি এতটাই দরকার ছিলেন। আমি এই লাইনটাতে এটাই বোঝাতে চাইছি যে টাকা ছাড়া পৃথিবী অচল, এতটা মূল্যবান, কিন্তু একবার ভেবে দেখেছো যদি ওই টাকাটা কোনো একটা মানুষের কাছে দরকার হয় তখনই কিন্তু টাকাটার মূল্য হয়, তাছাড়া টাকার একটা পয়সা মূল্য নেই। তেমন তুমি সেই মানুষটির কাছে একসময় এতটাই দরকার ছিলে, তাই তোমাকে সে পাত্তা দিত বা মূল্য দিত, কিন্তু এখন তার দরকার মিটে গেছে, তোমাকে তার আর প্রয়োজন নেই, তাই তুমি হঠাৎ করে পাত্তা পাচ্ছ না বা হঠাৎ করে মূল্য দিচ্ছে না তোমাকে। ঠিক এই কারণটি। দ্বিতীয় একটা কারণ আছে, যেটা তুমি সেই মানুষটির কাছে যদি সস্তা বা কম দামি হয়ে যাও তখনই কিন্তু সে তোমাকে মূল্য দেবে না। তুমি একবার একটু ভেবে দেখো, তুমি যদি একটা মানুষকে কুড়ি বার ফোন করো, সেই মানুষটি কিন্তু এটাও জানবে তুমি তাকে বাইশ বারও ফোন করতে পারো। এখানে তুমি তার কাছে সস্তা হয়ে যাচ্ছ, নাম্বার ওয়ান। নাম্বার টু, তুমি যদি কোনো রকমভাবে তাকে বুঝিয়ে দাও যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি চলে গেলে আমার খুব কষ্ট হবে, সেই মানুষটি কিন্তু তোমার এই কথাগুলো তার দুর্বল মনে হবে। সে তোমাকে তখন প্রতিনিয়ত কষ্ট দেবে, অবহেলা করবে এবং হঠাৎ করে তোমাকে পাত্তা দেবে না। কারণ সে তো এটা জানবে যে তুমি তো তাকে ছাড়া থাকতেই পারবে না, তাই সে যতই খারাপ ব্যবহার করুক তুমি তো তার কাছে ফিরে আসবেই। এর ফলে তোমাকে হঠাৎ করে পাত্তা দেবে না, হঠাৎ করে মূল্য দেবে না। এই জিনিসগুলো কিন্তু হঠাৎ করেই হয়, কারণ তুমি তোমার অজান্তে তোমার দুর্বলতা তাকে জানিয়ে দিয়েছো। তুমি তো অবশ্যই হঠাৎ করে তার কাছে পাত্তাও পাবে না, মূল্যও পাবে না। তাই একটা কথা বলছি, তোমার দুর্বলতা পৃথিবীর কোনো মানুষকে জানিও না। তুমি যদি কোনো মানুষকে তোমার দুর্বলতা জানাও না, তখন দেখবে তুমি তার কাছে সস্তা হয়ে যাবেই। তাই তোমাকে বলছি, যে মূল্য দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, ছেড়ে দাও। কারণ টাকা এতটা মূল্যবান, ঠিক টাকা যখন দরকার হয় তখনই কিন্তু মানুষ কাছে মূল্যবান হয়। কিন্তু টাকা কিন্তু একবার এটা ভাবে না যে ওই মানুষটা আমাকে মূল্য দিচ্ছে না কেন, আমাকে পাত্তা দিচ্ছে না কেন। টাকা এটা জানে যে আমি নিজের কাছে আমি এতটাই মূল্যবান, কারণ তোর তো আমাকে দরকার হবেই, তখন তোর আমাকে খুঁজতেই হবে। তাই তুমি নিজেকে এটা ভাবো যে আমি আমার কাছে এতটাই মূল্যবান যে মানুষটি আমাকে মূল্য দিচ্ছে না, হঠাৎ করে পাত্তা দিচ্ছে না, সেই মানুষটারও একদিন দরকার হলে আমাকে খুঁজবে এবং আমাকে পাত্তা দেবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করো যে মানুষটি তোমাকে মূল্য দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, সেই মানুষটিও আফসোস করবে যে সত্যি জীবনে খুব মূল্যবান ছিল, আমার ওকে পাত্তা দেওয়া উচিত হয়নি, ভুল করেছি। তাই জীবনের মোড়টাকে এমনভাবে ঘুরিয়ে দাও, ঠিক টাকার মতো হও যে টাকার দরকার হলে মানুষের কাছে মূল্যবান হয়, আর দরকার না হলে মূল্যবান হয় না। কিন্তু টাকা একটাবার এটা ভাবে না যে আমি অমূল্যবান, কিন্তু আমি কোনোদিনও ডাস্টবিনের মুখ দেখিনি। বুঝতে পারছো? তুমি নিজেকে এতটাই মূল্যবান মনে করো, তাহলে বুঝতে পারবে যে তুমি তোমার কাছে কতটা দামি। কে পাত্তা দিচ্ছে না, কে মূল্য দিচ্ছে না, তাতে আমার যায় আসে, কারণ আমি নিজে জানি আমি এতটা মূল্যবান, ঠিক আমাকে সবাই পাত্তা দেবে। তাই তুমি যে মানুষটি মূল্য দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, তার কাছে মূল্য হওয়ার দরকার নেই। সারা পৃথিবীর মানুষের কাছে মূল্যবান হও, কারণ সারা পৃথিবীর মানুষ সেটা দেখার জন্যে ওয়েট করছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর লাইক করলে ভিডিও বানাতে আমরা মোটিভেট হই। ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব জন্য করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কন্টিনিউ ভিডিওটা দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। চাপ নেবেন না, যে মূল্য দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, সেই মানুষটির কাছে আপনার দরকার নেই, দরকার মিটে গেছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন মানুষ কতটা স্বার্থপর। তাই আপনি নিজেকে মূল্যবান করুন, নিজেকে দামি করেন, তাহলে দেখবেন সবাই আপনাকে পাত্তা দেবে।